আপনি জানেন আমাদেরকে তৎসত্ব কনফার্মেশনটাও দেওয়া হলো না স্যার তো কোথাও কি পূর্ব পরিকল্পনা ছিল আমাদের যে এইভাবে সাত বছর পরে সে আমাদের জীবন অনিশ্চিত করার জন্য আমরা কনফার্মেশনটাও পর্যন্ত পাইনি স্যার আমরা তাহলে কোথায় যাবো কি করব কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার সাত বছর পরে সে যদি এই পরিস্থিতি হয় স্যার তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার সে কোথায় যেত আপনি বলুন স্যার আমরা কি করবো আমি জানি অ্যাপ্রুভাল স্যালারি এগুলো আপনি দেখেন সবটাই বুঝতে পারছি কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে সাত বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার এর থেকে তো বারে এবারেই বলছি মৃত্যু দণ্ড স্বেচ্ছা মৃত্যু নয় স্যার আমাদেরকে ধরে ধরে মারতে হবে Gracias. Sí. এটুকুই আপনাকে বলতে চাই আপনি এই বিষয়ে যদি কিছু বলেন আজকে সাতটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে সাতটা বছর চলে গেছে দু বছর আমি বিবাহিত ছিলাম না আমার বাচ্চা ছিল না বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যাথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না কিন্তু আজকে সাতটা বছর পর এসে স্যার জীবনের অনেক ত্যাগ সাধনা করে আমরা এই শিক্ষকতা পেশায় এসেছি স্যার আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন যে জন্য আপনি আজকে এই জায়গায় তো আপনাকে আমার একটাই কথা বলবার সাত বছর বাদে এরকম রায় এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার তার পিছনে আরো অনেক অনেক বছরের ত্যাগ এক সাধনও ছিল স্যার যদি আপনি কিছু বলেন মানবিক দিকে আপনার উদ্ধতন কর্তৃপক্ষকে যদি কিছু রিকোয়েস্ট করেন যে এরকম হতে পারে না সবাই মিথ্যা নয় সত্য আছে স্যার এখনো সেই জন্য সূর্য ওঠে সূর্য অস্ত যায় স্যার কিছু বিচার করুন এটুকুই বলবো মহামান্য বিচারপতির কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক মানসিক বা আমাদের নেই স্যার কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার কিছু বিচার করুন আর বলছি সাত বছর বাদে ঘুরে দাঁড়ানো যায় না স্যার আমার বৃদ্ধ বাবা মা কতর বাড়ি মারণ রোগ রয়েছে তারা কি করবে স্যার একবার ভাবুন একটু পৌঁছে দিন এমতাবস্থায় এরকম ভাবে self attested documents collect করবেন না স্যার কাকা ভাই নুনে চিঠা দেবেন না স্যার দত্ত গা যে কাকা কবে সারবে জানি না স্যার please কিছু বিয়ে ব্যবস্থা করুন স্যার আমাদের কথা একটু ভাবুন আপনাদের ঘরের মা বোনেরা ভাইয়েরা তার মধ্যে আছে হয়তো আমি জানি না আপনার পরিচিত কেউ আছে কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন sir আমাদের অবস্থাটা চাকরি পাওয়ার দু মাথায় যদি আপনারা বলতেন কোনো সংশয় রয়েছে চলে যান ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম কিন্তু আজ সেই সাহস নেই sir আমরা মরতে বসেছি মরে গেছি sir যদি কিছু না করেন অন্তত আমাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থাটুকু করুন আর কিছু বলবো না sir এভাবে আর পারছি না এ অসম্মান এ অপমান স্কুলে -এ যাচ্ছি সই করতে পারছি না ছোট ছোট অসহায় আমাদের দিয়ে তাকিয়ে রয়েছে চোখ মেলা ঘুমাতে পারছি স্যার কার দোষে স্যার কার দোষে সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার আপনারা খুব ভালো মতো জানেন কোনোবার আমি নিশ্চিত পুলিশ ভেরিফিকেশন মেডিকেল ভেরিফিকেশন আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার আমাদের হয়েছে স্যার অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার তবে কেন কেন আমাদের এই অর্থ না স্যার কেন সাত বছর মধ্যে আমাদের এভাবে পেটে লাথি মেরে হাসপাতাল ঘুষিয়ে দেওয়া হলো স্যার আপনার কাছে কি আছে স্যার না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন এভাবে চলতে পারে না স্যার আমরা বসে গেলে সমস্ত সমাজ ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার একবার একটু ভেবে দেখুন স্যার আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার না হলে আপনি তো এখানে থাকছেন না আমরাও থাকতাম না আমাদের জীবনেও একজন শিক্ষক রয়েছে তার জন্য আমরা আজকে এখানে এসেছি স্যার সাত বছর বাদে এই ন্যায় এই বিচার মেনে নেওয়া যায় না স্যার আপনি দয়া করে এর কোনো ব্যবস্থা করুন স্যার আমি জানি আপনারও হাতকা বাঁধা আপনি সরকারি চাকরিজীবী কিন্তু তৎসচ্ছ স্যার আমরা তো মানুষ সবার উপরে তো মানুষ সত্য স্যার কিছু ব্যবস্থা করুন স্যার এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার জীবনের পর জীবন ধরে শিক্ষা কথা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার সাধনা করেছি বিচার করুন স্যার বিচার চাই স্যার কিছু ব্যবস্থা করুন স্যার না হলে মৃত্যুদণ্ড চাই আর কিছু বলবো না স্যার আমাদের এও বলা হচ্ছে আমরা নাকি আবার পুনরায় পরীক্ষা দিব তো আমরা আপনি ভাবুন স্যার আপনাকে যদি এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে বলা হয় বা গ্র্যাজুয়েশন লেভেলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কোনো পরীক্ষা দিতে হয় আপনি কি পাস করবেন স্যার তাহলে আমরা যেখানে দশ বছর ধরে আমরা পড়াশোনার বাইরে এখন একটা ফ্যামিলি হয়েছে বাড়িতে বয়স্ক বাবা মা আছে আমরা নতুন করে পড়তে বসে আমরা কি করে পাশ করবো সেই জায়গায় কি আমরা এখন আছি অনেকে বলছেন এর আগে বিকাশ চন্দ্র ভট্টাচার্য মহাশয় বলেছিলেন যে যোগ্য যারা তারা পড়াশোনা করে পরীক্ষা দিলে চাকরি পাবেন এটা কি করে সম্ভব তিনি তিনি এও বলছেন যে স্কুলে তো ওরা নিজেদের নিজেদের সাবজেক্ট পড়ায় তাহলে কেন পারবে না স্কুলে পড়ানো হয় টেন স্ট্যান্ডার্ড টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু আমাদের এসএসসি টেন স্ট্যান্ডার্ড টুয়েলভ স্ট্যান্ডার্ড না গ্র্যাজুয়েশন লেভেল মাস্টার ডিগ্রি লেভেল সিলেবাস কি করে আমরা সেই পরিস্থিতিতে আসবো

একটু শান্ত শান্ত আমিও বুঝতে পারছি যে ঘটনাটা সারা পশ্চিমবঙ্গে ঘটে গেছে এটা আমিও সহমর্মী সহ আপনাদের সঙ্গে কিন্তু আমারও হাত পা বাঁধা আপনি বলেছেন আমার যে আছে আপনাদের যে ডেপুটেশন যেটা আপনারা দিচ্ছেন ওই পয়েন্টের ওপরে ভিত্তি করে নতুন প্রশ্ন আমি তা রাখব আমি এই কথা দিচ্ছি আমি রাখবি আমিও চাই না যেমনভাবে আমাদের কথাটা করেছে তারা আজকে রাস্তায় দাঁড়াবে এটা আমিও চাই না কিন্তু পরিস্থিতি দেখুন আমি কোথায় আছি বাইরের চেষ্টা এই এক্ষেত্রে আমার তো বাধা তো আমি আমার যেটুকু ক্ষমতা আছে আমি সেটা চেষ্টা করব আপনি শান্ত হন ঠিক আছে স্যার আর কিছু বলার আরেকটা দাবি বলবো আপনাকে সেটা হচ্ছে যেহেতু এই টেন্টেড বা অযোগ্যদের নিয়ে এই সমস্যাগুলো এই সিচুয়েশনে আমরা অবশ্যই স্কুল